আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন অফার, নতুন ঈদ। তো যাই হোক, সামনে যেহেতু ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে অনেক ই ওয়ালেটে হয়তো কিছু কিছু অফার থাকে। তো এখন আসলে কোন কোন ই ওয়ালেটে কী কী অফার আছে এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তো সবচেয়ে বেশি কোনটা থেকে আপনি অফারটা বেশি পেতে পারেন বা কীভাবে পাবেন সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো দেখুন, সৌদি আরবে অনেকগুলো ওয়ালেট আছে, ই ওয়ালেট, মোবাইল ই, ইউআরপে, টেকমো, বারেক, লুপ, এ ধরনের অনেক আছে, বিনেলা। তারপর যে নতুন একটা যেটা আসছিল সেটা হলো নিউ। তো এখনও যদি নিউ অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে আমি এখানে যে প্রোমো কোডটা দিচ্ছি, এই কোডটা ব্যবহার করে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনারা কিছু ক্যাশব্যাক পাবেন এবং এই কোডটা দিয়ে আবারও ইন্টারন্যাশনাল ট্রান্সফার করলেও আরও কিছু ক্যাশব্যাক পাবেন। তো বিস্তারিত আজকে ভিডিওতে অবশ্যই বলে দিব। তো দেখুন, টেকমোতে এখন যে অফারগুলো চলতেছে সেটা আপনারা সবাই জানেন যে এক বছরের জন্য 210 রিয়ালের যে অফারটা চলতেছে ওইটাই আছে। ওইখান থেকে যদি আপনি এখন এই মাসে মানে কন্টিনিউ পাঠায় থাকেন তাহলে এই মাসে পাঠালে 25 রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর এটা হচ্ছে 1500 রিয়ালের উপরে হতে হবে, মানে কমপক্ষে 1500 রিয়াল। এবং মোবাইল পে থেকে এরকম কোনো ক্যাশব্যাক এখনো সেরকম নাই। আর তারা চার্জ কাটে আসলে, বাকিগুলাতেও চার্জ কাটে। টেকমোতে 1500 রিয়ালের নিচে পাঠালে তারাও চার্জ কাটে। আর শুধু আপনি বারেক থেকে যদি পাঠান, বারেক থেকে যদি পাঠান তাহলে কোনো চার্জ লাগে না, আপনি সেখান থেকে যত খুশি পাঠাতে পারবেন কোনো চার্জ ছাড়া। এবং তাদের একটা লটারি সিস্টেম থাকে, আপনি যতবার টাকা পাঠাবেন ততবারই আপনাকে তারা লটারিটা দিবে, চাকার মতো ঘুরতে থাকবে। তারপর আপনি 1 টাকা, 5 টাকা, 10 টাকা যাই পাওয়ার সেখান থেকে আপনারা ক্যাশব্যাক পেতে পারেন। তো এখন নিউতে যে অফারটা দেওয়া হয়েছে, নিউতে অফারটা হচ্ছে সেটা যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনি 10 রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর এটার জন্য নিয়ম হচ্ছে আপনাকে কমপক্ষে 375 রিয়াল, মানে 375 রিয়াল আপনাকে কমপক্ষে পাঠাইতে হবে। তার উপরে যত বেশি পাঠান তাদের কোনো চার্জ লাগবে না। তবে টাকার রেটটা এখন কত দেয় সেটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। আপনি যখন টাকা পাঠাতে যাবেন তখন এটা চেক করে নেবেন যে আপনি মোবাইল পে, ইউআর পে বা বারেক এবং নিও কোনটা থেকে টাকা রেট বেশি দিচ্ছে এবং তাদের ক্যাশব্যাক সহ আপনার কোনটা থেকে লাভ বেশি হয় সেটা দেখে নেবেন। আমিও চেষ্টা করব পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়ার জন্য কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয় বা কীভাবে বাংলাদেশে টাকা পাঠানো যায়, সেটাও দু একদিনের ভিতরে ভিডিওটা আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওর লাস্ট। আর বাকি যে আরও কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আরও বিস্তারিত জানতে হলে আমার ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে লিখে দেওয়া আছে কি কি করতে হবে না বিস্তারিত, এবং আমার প্রোমো কোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা বিস্তারিত পরেও দেখতে। আর এই 375 রিয়াল করে যদি আপনি যতবার পাঠাবেন ততবারই 10 রিয়াল করে পাবেন। এখানে কোনো লিমিট দেওয়া হয়নি যে আপনি একবার পাঠালে একবারই পাবেন। আপনি যতবার টাকা পাঠাবেন ততবারই 10 রিয়াল করে এখান থেকে পেয়ে যাবেন। তো ওইটাও একটি ভালো মানে সুবিধা, ওইটা দেখে নেবেন। আর 375 রিয়ালের কম।